শুভ সকাল বন্ধুরা, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত।
কেমন আছো তোমরা সবাই? সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, আর এখন এখানে চা বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, আর আজ থেকে শুরু আবার মেয়ের স্কুল। তো এই যে এখন মেয়েকে উঠিয়ে দিয়েছি, ওদিকে মেয়েও উঠে গেছে, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে ওকে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো টিফিন তো ওকে জানোই তোমরা যে শুকনো টিফিনই দিই, এত বড় টিফিনের ওর কোনো দরকার নেই, তাও শখে নিল, অনেক দিন থেকে বলছিল তাই। তো ওর ও ছোটো যেটা ভেতরে ছিল সেটাতেই ওর হয়ে যেত, কিন্তু তাও বড়টা নিয়েছে। এর থেকেও আর একটা বড় দেখাচ্ছিলো, ওটা বলছিল নেবো, কিন্তু এত বড় টিফিনের কোনো দরকার নেই। আর দেখো আমি আর আমার মেয়ের চা খাওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম মেয়েকে চুলটা বেঁধে দেওয়ার জন্য। ড্রেসটা ও জামাটা নিজে নিজেই পরে নেয়, স্কার্টটা আমি একটু ঠিকঠাক করে পরিয়ে দিই। আর ওদিকে ছেলেকেও উঠিয়ে দিয়েছি স্কুল পৌঁছানোর জন্য, ও ব্রাশ করে তারপর পৌঁছে দিয়েছে। তো যাই হোক, এখন চলে আসলাম ঘরে। আর দেখো এই যে এই বালিশের কভারগুলো দেখছো, সেদিনকে বাজার গেছিলাম, যে ভিডিওটা তোমরা দেখে দেখেছো নিশ্চয়ই, আর যারা এখনও দেখোনি তারা দেখে নিও। তো সেখানে বাজারেই মানে এক জায়গায় বিক্রি করছিলো, খোলা মানে অনেক থাকে জিনিসপত্র, সেখানে বিক্রি করছিলো। তো বললো যে একশো টাকায় চারটে। তো বললাম দুটো দেবে কিনা, তো বললো হ্যাঁ নি দেবো, তো দুটোই নিলাম। তো ভাবে প্রথমে ভেবেছিলাম যে হয়তো কটনের সুতির হবে না, তো বললো যে হ্যাঁ সুতির, কিন্তু তারপর তার জন্য আমি একটু জল কাচা করে নিয়েছিলাম। তো দেখছি না সুতিরই আছে, কোনো রকম কোনো চেঞ্জ হয়নি, তো বেশ ভালোই আছে, পঞ্চাশ টাকায় দুটো পেলাম, তাই নিলাম। আর এই যে চাদরটা একটু টান টান করে নিলাম, কিন্তু এরকমটা থাকবে না, টান টান থাকলে তো বেশ ভালোই লাগে, কিন্তু থাকবে না এরকম, কিছুক্ষণ পরে এটা আবার জড়ো করে দেবে। তো যাই হোক, ওদিকে চিরুনগুলো নিলাম, হচ্ছে ধোবো একটু পরিষ্কার করে তার জন্য। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে দেখছো ফিল্টারটা তো নিয়ে এসে তোমরা তো জানোই, দেখেছো। আর এটা এখন কি হচ্ছে, এখানে জলগুলো না ভরতে খুবই অসুবিধা হচ্ছে, মানে বোতলগুলো না ঠিকঠাক এখানটাতে মানে হচ্ছে না, যেহেতু সিঁড়িটা আছে দেখতেই পাচ্ছ। তো এই ফিল্টারে এটা স্ট্যান্ডটা আগেকার ছিল, আগে তো একটা প্লাস্টিকের ফিল্টার ছিল, তোমাদেরকে তো বলেছিলাম। তো সেই ফিল্টারটা তো ওই কলটাকে দেবে দেবে এমন করেছিল যে ফিল্টার পুরো ডিগবাজি খেয়ে গেছিলো, তো এইভাবে ভেঙে গেছে ওটা, তার জন্য এখন ওটাকে নিলাম ধোয়ার জন্য। আর এখানে দেখছো এগুলো হচ্ছে ওই যে চাউমিনের মধ্যে যে নুনগুলো থাকে, সেই নুনের প্যাকেটগুলো আমি রেখে দিয়েছি। আবার মেয়ে কিছুদিন খেলনার সাথে খেলতো, তাই রেখে দিয়েছিলাম, তো রাখা আছে, বেশ অনেকগুলো প্যাকেটই ছিল। আর কলগেটের ঢাকাটা পর্যন্ত কেউ লাগাবে না, ওটাও লাগালাম। আর আমার ছেলের আবার আজকে রুটিটা খেলো না, ও অবশ্য খেতে চায় না, আসলে ওর বাবা না মর্নিং শিফট ডিউটি করছে, তার জন্য ও আসলে সকালে চা দিয়েই খায়। তো এখন মর্নিংটা মর্নিং শিফট ডিউটিটা করে আসবে, তার জন্য থেকে গেলো, তো এখন রেখে দিলাম, পরে খেয়ে নেবে। ওর বাবা আমার ছেলে দুজনে রুটি খেতে ভালোবাসে, তো পরে ওরা খেয়ে নেবে তরকারি কষা টষা দিয়ে। তো যাই হোক, এখন এই নিরমাটা ঢেলে নিচ্ছি এখানে।
কাচাকুচি করার জন্য। তো কালকে নিয়ে এসেছিলো, তো খালি হয়ে গেছে তো ডিবাটা। আর এই নিরমাটা না আমার একদমই ভালো লাগে না, ভালো লাগে না মানে নিরমাটা ভালো, কিন্তু কী বলো তো দামটাও বেশি। আর আমার মনে হয় দামটা তো আর যেটা জিনিসটা একটা পুরস্কার যেটা দেয় তো সেটা তো জুড়েই তো নিয়ে নেয়, কি আর পাওয়া যাবে বেশি কিছু দামি সেরকম কোনো দিন কিছু পাইনি। পেলে ওই একটা মগ, নাহলে একটা স্কচ ব্রাইট, নাহলে ওই সাবানের বাটিগুলো। তো আজকে পড়েছে ওই সাবানের বাটিগুলো, ওই যে বাটির মধ্যে যে সাবানগুলো থাকে, কী যেন নামটা থাকে ভুলে গেছি এখন। আর এখন বাইরে সব এগুলো নিয়ে এসে এখন এগুলো সব মাজবো, পরিষ্কার করবো। তো কোনো জিনিস কিনলে না মানে আগে চিন্তা হয় যে কোথায় সেই জিনিসটা রাখবো, তো রাখার নিয়ে অসুবিধা হয়। এবার দেখো যেখানে এখানে আলুটা রেখেছিলাম, তো এই ঝুড়িটা আলু রাখার নয়, এটা ওই কিছু ঢাকা দেওয়ার জন্য কিনেছিলাম, কিন্তু একটা বড় ঝুড়ি ছিল আলুগুলো রাখার জন্য, কিন্তু ওটা ইঁদুরে কেটে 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 একদম পুরো নষ্ট করে দিয়েছিলো। তাই জন্য এখন আপাতত এটাতেই রেখেছিলাম, কিন্তু এখন এটা ওই এটাতে এমনিতে রাখা যাবে না, এটা যেহেতু মাথায় পিছনে দেখছো একটা ইয়ে আছে, এটা ঢাকার তো, তার জন্য। তো এখন এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, কেন আলু রেখে রেখে পুরো ধুলো হয়ে গেছে। আর স্ট্যান্ডটাও এখন ওটা ফিল্টারটা রাখবো, তো আলুটা এখন রেখে দিলাম একটা গামলার মধ্যে। তো তারপর পরে কোনো সময় একটা বড় ঝুড়ি কিনবো, তারপর রাখবো। তো কোনো ছোটোখাটো জিনিসই কিনেছি, যাই হোক কোনো বড় জিনিস তো কিনিনি, কিন্তু ছোটোখাটো জিনিস কিনলেও মানে রাখার খুব মানে অসুবিধা যে কোথায় কোনটা রাখবো। আসলে রান্নাঘরটা মানে এমন, আমার তো কিছু বলার নেই, মানে ওখানে যেহেতু সিঁড়ির তলটাতে কাছটাতে গাড়িটা রাখা হয়, তাই ওই ওই দিককার জায়গাটা কিছুটাই পাওয়া যায় না, ওই দিকটাতে আর যাওয়া যায় না না সেই জন্য অনেকটাই অসুবিধা হয়। বড় তো জিনিস কোনো কেনার নামই এখন করবো না, কেন যতদিন না ঘরটা একটু না করতে পারি। তো খুব তাড়াতাড়ি ভাবছি যে সামনের ঘরটা কিছু না হলেও ঢালাইটা অন্তত করে করবার চেষ্টা করছি, তো দেখা যাক, এবারে ভগবানের কৃপা, আর কিছু না। আর বারবার করে আমি উপর দিকে তাকাচ্ছি কেন বলো তো, এখানে টুল দুটো বের করেছিলাম যে মাজার জন্য, তো টুলটাতে কী করলো একটা কোন দিক থেকে পাখিতে না কোথা থেকে কী জানি না, একটা কি আলুর মশলার মতো টুলটাতে মানে ফেলে দিল। তো সেটাই আমি বারবার করে ওই জন্য উপর দিকে তাকাচ্ছি, মানে কি বলবো, একটা কাজ করতে আর একটা কাজ ওদিকে বেড়ে গেল। আর এখন দেখো এটা ভালো করে মেজে নিচ্ছি, বেশ ভালোই ধুলো হয়েছে, অনেক দিন থেকে রাখা আছে, তো এটা তো আর ধোয়া হয় না। আর ঝুড়িটা হয়তো মাঝে সাঝে ধুয়ে দিই, কিন্তু এটা ধোয়া হয় না, তো এটা যেমনকার তেমনি দেখা যায় প্রচুর নোংরা। আর তারের যেহেতু না ওই এতটা পরিষ্কার করতে পারলাম না, যেমন পারলাম মোটামুটি একটু করে নিলাম। আর এখন এই যে জল ঢেলে ধুয়ে নিচ্ছি সব, তো এখন এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিই। তারপর তো আর এমনি সব কাজ হয়ে গেছে ওদিককার ঘরের, শুধু ঘরটা মুছতে বাকি আছে। তো বললাম এগুলো ধুয়ে নিই, তারপরে ঘর ঘরটা মুছবো। দেখো টুলটা দেখছো ওইখানে রাখা আছে, তো টুলটাতে দিল মশলাটা ফেলে, এবার ওটা বের করেছি, কিন্তু তো একটা কাজ আর একটা মানে বেড়ে গেল। <laughs> যাই হোক, কোন দিক থেকে নিয়ে এসে আর দিবে সব এখানটাতে ফেলে। ওর বাবা এমনিতে প্রায় মানে আগেও বলতো, এখনও বলবে যে অ্যাডভেস্টার করে দিচ্ছি, অ্যাডভেস্টার করে দিচ্ছি, কিন্তু আমার না অ্যাডভেস্টার করার একটু ইচ্ছা নেই, কেননা অ্যাডভেস্টার একটা নিয়ে যা ভুগছি, আর একটা অ্যাডভেস্টার ঘর করার কোনো ইচ্ছা নেই। তাই যাতে কিছু কমপ্লিট না করতে পারলে একটু ঢালাইটা করেও রেখে দিতে। গাড়ি সাইকেলগুলো তো রাখা যাবে, আর কিছু না হলেও।
আর এখন স্নান টান করে চলে আসলাম, আর দেখলে চিরুনিগুলো রেখে দিলাম, কতটা পরিষ্কার হয়েছে, একটু একটু ধুয়ে দিলেই কতটা পরিষ্কার হয়। আর এখন এখানে সিঁদুরটা ঠেকাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও, এটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিচ্ছু না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব
আমাদের এখানে আসবে দিদি নাম্বার ওয়ানের অডিশন কালকে, তো ওটার এই অ্যানাউন্স করে গেল গাড়িতে করে। আগে আমি যখন স্নান করার আগে ঝাড় দিচ্ছিলাম বাইরেটা, তখনই অ্যানাউন্স।
দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুজো করে চলে এসেছি, আর এখন ওদিকে ডালটা ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে মেয়ে দুজনে না আগে অনেকটা কাজে আমাকে হেল্প করতো, মানে এমনি কিছু না, ছেলে যখন পারতো তখন ও জলের বোতলগুলো ভরতো, কোনো সময় হয়তো দুটো কয়েকটা আলু মানে ছুলনা দিয়ে ছুলে রেখে দিত। আর মেয়েও করতো, ও করতো, কিন্তু যতদিন কি দিন বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে সব, মানে আর কিছু করে না, ওদের সে মন মর্জি কাজ। এখন তো ছেলে তো কিছু করতেই চায় না, আর ওই বাইরের যেগুলো করে সেগুলোই, ওই তিথিকে নিয়ে আসা, তারপর দোকান টোকান এইসব যাওয়া, ঘরে আর কিছু তেমন কিছু করে না। আর মেয়েকে বললাম যে বোতলগুলো একটু ভরে দে, তো ও স্কুল থেকে এসে আর এক স্নান করতে গেল। তো কি বলবো বলো, আর জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে, তো ভরে নিলাম আমি, কি আর করবো। আর দশটার সময় কলের জলটা আসেনি, তো বালতিতে যেটুকু জলটা ছিল সেটা সব আবার ফিল্টারে ঢেলে দিলাম। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে আমি ওখানে আদাগুলো লঙ্কাগুলো এ করে কাটছিলাম। তো আদাগুলো কেটে কেটে না একটা ভাবলাম যে অনেকদিন থেকে তো তোমাদের দেখিয়েছিলাম যে খারাপ হয়ে যাচ্ছে, তো খারাপ যেহেতু হয়ে যাচ্ছে তার জন্য ভাবলাম যে এটাকে একটা পেস্ট করে রেখে দিই। তো আদাটা লঙ্কাটা পেস্ট করে আলাদা আলাদা টিফিনে ভরে আর রেখে দিলাম ফ্রিজে। তো এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, তো একটু একটু করে মশলা যখন দিতে হবে একটু করে তখন দেবো। তো যাই হোক, আর এখন দেখো আজকে রান্নাবান্না করছি হচ্ছে এই যে ভেন্ডিটা তো কালকে রাত্রে ভাজা করেছিলাম, তাই আজকে আর ভাজা করলাম না, একটু মশলা দিয়ে মানে একটু মাখো মাখো টাইপের করলাম। আর এখানে ছেলের জন্য একটু ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে বাঁধাকপিটা ছিল একটু মতো, তো ওটা বড়া বানাবো। তো এখানে দেখো একটু আদা দিয়ে দিয়েছি গ্রেট করে, কাঁচা লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার, বেসন। তো বেসনটা আর একটু লাগবে, একটু মানে নুন দেওয়ার পর একটু জল দিয়েছিলাম সামান্য, একটু আগেই মানে হালকা মাখিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়। তো এখন একটু মানে ঝোল ঝোল টাইপের হয়ে গেলো, তো একটু বেসন দিয়ে আবার পরে ঠিক করে নেব। আর দেখো এদিকে রান্নাবান্না এই যে টুকটাক করেছি। আরও ছেলে ওই ডিমগুলো নিয়ে আসলো, তো একটা ভেঙে গেছিলো, তো ওটা একটু আলু দিয়ে ভেজে দিলাম। আর মুসুর ডাল করেছি, আর ওই ভেন্ডি মশলাটা দেখলে মশলা ভেন্ডি যাই বলা যাক। আর এখানে এটা করছি রাতের জন্য, তো ওই বুট আর মটর মিক্স করা আছে, তো ওটা আলু দিয়ে একটু ঘুগনির মতো করে দিচ্ছি, রাত্রে রুটি খাওয়া যাবে। আর এখন তো হচ্ছে যে ভেন্ডি তো ছেলে তো খাবে না, তাই ওরও খাওয়া হয়ে যাবে ভাতের সঙ্গে। আর এটা না খেতে দারুণ হয়েছিল। আমার ছেলে বলছে যে আজকে ঘুগনি যেমন ওদের দিত আগে স্কুলে, তো সেটা বলছে ওর মতো ওটা আজ কতদিন পর খাচ্ছি।
তো যেহেতু আমি ভয়েসটা এখন দিচ্ছি তাই তোমাদেরকে জানালাম সেটা। তো যাই হোক, দেখো রান্নাবান্না এদিকে হয়ে গেলো সব কমপ্লিট। আর এখন সে হবার শেষে বড়াটা ভেজে নেব। তো যেহেতু আজকে বড়া ভাজা করেছি, তো বাঁধাকপির তরকারি তো তরকারিটা হয়তো খায় শুভ, কিন্তু বড়া টড়া এগুলো করলে তো ভীষণ পছন্দ, কিন্তু বড়া টড়া তো আর মানে করা তো নয়, বড়াতে না ভীষণ পরিমাণে মানে প্রচুর তেল টানে। তো যাই হোক, এখন এই যে বড়াটাই লাস্ট সবার শেষে ভেজে নিচ্ছি, বাকি সব রান্নাবান্না হয়ে গেছে তো কমপ্লিট, তোমরা তো দেখলেই। আর সবার শেষে বড়াটা ভাজছি। যেই শুনেছে বড়া করবো অমনি তো কক মানে এসে পরে বলছে বড়াটা করো তাড়াতাড়ি করে করো। প্রথমে কয়েকটা এরকমই দিলাম, আর তারপর পেঁয়াজটা দিলাম। তো আমার মানে পেঁয়াজ দেওয়া তো খেতে চায় না শুভ, তার জন্য ওর জন্য এটা করে দিলাম, তারপর পেঁয়াজটা দিলাম। বাঁধাকপির বড়া তো একটু যেহেতু একটু নরম মানে হয়ে গেছে, তো বেশি না বেসন দিলেও ভালো লাগে না, ওটাও কেমন একটা, মানে তার জন্য আমি খুব বেশি বেসন দিতে চাই না। তো এইভাবে করছি, একটু কর্নফ্লাওয়ারটা দিয়েছি, তাই বেশ মুচমুচে হবে খেতে। তো এইভাবে সব বড়াগুলো ভেজে নেবো। আর আরও কতগুলো আছে, এই তো কটা মাত্র দিয়েছি, আরও বেশ কয়েকটা আছে, তো ওগুলো সব পর ভেজে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর ওদিকে না কারেন্টটা নেই আমাদের, মানে এখানটাতে একটা কীরকম ওদিকটাতে আগুন জ্বলে গেল, তার জন্য তো কারেন্টটা কেটে গেছে। অনেকক্ষণ একটু আগে কেটেছিল, তারপর একটু এসেছিলো, তারপর আবার কাটলো। তো এখন কাপড়গুলো নিয়ে যাই নিচে।
এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে আসলাম, ছাদে কাপড়গুলো আনতে গেছিলাম, আর ওদিকে আমার বর চলে এসেছে, ডিউটি স্নান করতে গেছে, তারপর খাওয়া দাওয়া করবে।
এখন।
তো এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তোমাদের আমার ব্লগটা আজকের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও সবাই, আর একটু পাশে থেকো, সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো তারা। মানে সাবস্ক্রাইব মানে হচ্ছে না, সে ভিডিও যদি কুড়ি জন দেখছে তো কুড়ি জনের মধ্যে না কেউ করছে কোনো কমেন্ট, না কেউ করছে সাবস্ক্রাইব।
দেখছে।
পাঁচ দিন ছ দিন সাত দিন পর ওই একটা দুটো এমনি হয়তো হচ্ছে, তারপর হয়তো আবার আনসাবস্ক্রাইবও করে দিচ্ছে, এইভাবে চলছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। যেভাবে চলছে চলুক, এভাবেই চলতে থাক, যতদিনে ঈশ্বরের ইচ্ছা ততদিনই হবে। ও টাটা।